বিধানসভা ভোটের আগে আরাবুলকে দল সাসপেন্ড করলো, তাহলে এটা কি বলা যেতে পারে যে এবারে বাঘের খাঁচায় বন্দি হয়েছে আরাবুল?
অবশ্যই বাঘের খাঁচায় তো বন্দি হলো। বিশেষ করে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই তৃণমূল নামক যে দল, বর্তমান পশ্চিমবঙ্গের শাসক দল, একটা জিনিস আপনাদেরকে মানে শুধু আপনাদের না, সাধারণ মানুষ এটা ভালো করে জেনে গেছে, এই আজকে আরাবুল ইসলাম না, আপনি দেখেন শওকত মোল্লা, এই শওকত মোল্লার পিছনের যে ইতিহাস, এই শওকত মোল্লা কিন্তু সঠিক বা এই তৃণমূল দলের যে মানে প্রথম যে যারা নিয়ে এসছে, তৃণমূল দলটা যারা করেছিল, আরাবুল ইসলাম কিন্তু নিজে কাঁধে করে এই ভাঙড় বা ভাঙড়ের মানুষকে কিন্তু তৃণমূলের দিকে নিয়ে আসে। তো সেই আরাবুলকে কিন্তু এই শওকাত ছিল আগে কি, শওকত মোল্লা ছিল সিপিএমের একটা লিটল বাহিনী, মাস্তান। সেই মাস্তান কিন্তু আজকে তৃণমূলের রাজ্য স্তরের একজন দায়িত্বশীল বা সাধারণ সম্পাদক, যেটা আমরা শুনে আসছি। তো তার কাছে আজকে আরাবুল ইসলামের খাঁচায়, সেই বাঘের খাঁচায় বন্দি হতে হচ্ছে। তো তৃণমূলের এটা আজকের ব্যাপার না, বিভিন্ন সময় বিভিন্ন নেতাদেরকে আমরা দেখে এসেছি, যখন যার সময় কাজে লাগে তার কাজটাকে মিটিয়ে নিয়ে কিন্তু সেই নেতা, সেই এমপি এমএলএদের কিন্তু আবার তাদেরকে হয় সাসপেন্ড করে, না হলে কারোকে জেলের ভেতরে রাখে। এটা হলো তৃণমূলের শুধুমাত্র ওই নেতাদেরকে সময়কে কাজে লাগিয়ে তাকে আবার মিটিয়ে দাও। এটা থেকে কিন্তু সাধারণ মানুষ, বিশেষ করে আমরা ভাঙড়বাসী তো এটা ভালো করেই জানে যে তৃণমূল কী চায়, তৃণমূলের নেতারা কী চায় বা শাসক দলের কী কাজ। নেতাদেরকে এইভাবেই আরাবুল ইসলামের আজকে যেভাবে একেবারে কোণঠাসা করে দিল, মানে নিজে ঘর থেকে বার হতে পারছে না, এখনও পর্যন্ত কিছু বলতেও শোনা যায়নি। এই হচ্ছে ব্যাপার, এটা তৃণমূলের নিজস্ব আইডিওলজি। তো এই বিষয়ে আমাদের মানে সাধারণ মানুষের অবশ্যই ভাবার বিষয় যে আজকে আমাদেরকেও সেই জায়গা তৈরি করতে হবে, তৃণমূল নামক দলটাকে কিন্তু ভাঙড় থেকে আমরা একেবারে যোগ্য জবাব দিয়ে দেবো।
সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন তুলেছে যে ভাঙড় বিধানসভার মাটিতে তৃণমূল কংগ্রেসকে আনার প্রথম ভূমিকা ছিল কিন্তু আরাবুল ইসলাম, আর সেই দল তাকেই বাদ দিল।
হ্যাঁ, সেটাই তো, যে ভাঙড়ে আরাবুল ইসলামই ছিল তৃণমূলের একেবারে প্রথম সারির নেতা। তো সেই আরাবুল ইসলামকেই আজকে শওকত মোল্লার কাছে বা শওকত মোল্লা আরও বিভিন্ন আমাদের মানে খয়রুল ইসলাম আছে, আহসান মোল্লা, বিভিন্ন নেতাদেরকে নিয়ে একটা এক জায়গায় তৈরি করে আরাবুলকে একেবারে লাথি মারার নাই সরিয়ে। এটা তাদের রাজনৈতিক ব্যাপার, তো এ বিষয়ে আরাবুল সাহেবকে অবশ্যই ভাবার দরকার আগে ছিল, কারণ এই বিগত পঞ্চায়েত ইলেকশানে সেই খাল কেটে কুমিরটা এনেছিল এই আরাবুল ইসলাম। তো আরাবুল ইসলাম আজকে মানে বুঝতে পারছে পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। অতএব আরাবুল সাহেব যে পাপ করেছে, আরাবুল সাহেব কিন্তু আজকে সেটা ভোগ করছে।
তাহলে বলা যেতে পারে যে আরাবুলকে যতদিন দলের প্রয়োজন ছিল ততদিন আরাবুলকে রেখেছিল, যখন দলের প্রয়োজন মিটে গেছে আরাবুলকে বাদ দিয়ে দিয়েছে, তার মানে এটাই বলতে চাই।
অবশ্যই আরাবুল সাহেবের যতদিন দলের প্রয়োজন ছিল ততদিন আরাবুল সাহেবের নেতৃত্বে দলটাকে চালিয়ে নিয়েছে। আরাবুল সাহেবের প্রয়োজন শেষ, এখন আরাবুল সাহেবও শেষ।